কুমিল্লার মেঘনায় বিএনপির পাল্টাপাল্টি মানববন্ধনকে ঘিরে দুই গ্রুপের সংঘর্ষে পাঁচজন আহত হয়েছেন। দুপুরে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে উপজেলা বিএনপির সদস্য সচিব আজহারুল হক শাহীনের সমর্থকরা মানববন্ধন করে। তারেক রহমানের নামে সকল মামলা প্রত্যাহারের দাবি জানান তারা। একই স্থানে উপজেলা বিএনপির বহিষ্কৃত সাবেক আহ্বায়ক রামিজউদ্দিন লন্ডনের সমর্থকরাও মানববন্ধনের চেষ্টা করে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।